হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি আজকে আমাদের বাগানের শাকগুলো তুলতে। অনেক বড় হয়ে গেছে শাকগুলো, দেখো শুশনি শাক, এগুলো শাকগুলো তুলে নিলাম। কতগুলো শাক হয়েছিল, এগুলো আস্তে আস্তে বৃষ্টির জল পড়ে মরে যাচ্ছে।
পালং শাকগুলো কত বড় হয়ে গেছে,
আর এই দেখো পালং শাক, পালং শাকগুলো ভালোই হয়েছে, বৃষ্টির জল পেয়ে আরও তাড়াতাড়ি বেড়ে উঠেছে।
তুলে নেব।
ওই জন্য আজকে শাকগুলো তুলে রান্না করব। তো চলো বন্ধুরা রান্না করি, শাকগুলো আগে তুলে নিই ভালো করে। তোমরা দেখতে থাকো আমি কিভাবে শাকটা রান্না করছি।
কত সুন্দর হয়েছে শাকগুলো।
তো চলো শাক তোলা রেডি, এবার এটাকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি।
শিমগুলো ধুয়ে তুলে নিচ্ছি।
এই সবজিগুলো কেটে নিচ্ছি এক এক করে।
একটা গাজর ছিল দিয়ে দিলাম,
প্রথমে শিম, এখানে গাজর, বিনস, বেগুন আর আলু।
একটা বিনস ছিল দিয়ে দিলাম, একটা বেগুন ছিল বেগুন দিয়ে দিলাম। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। পিয়ুষ এখানে বসো, আমি রান্না করি, তুমি দেখো। কালো জিরে দিয়ে দিলাম। উঠে দাঁড়িয়ে পড়েছে, এখানে বসো। দুটো লঙ্কা দিয়ে দিলাম, এখানে আলু দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে বাকি সবজিগুলো দিয়ে দেবো।
আলুগুলো একটু ভাজা ভাজা গেলে বাকি সবজিগুলো সব দিয়ে দেবো। সব সবজি দিয়ে দিয়েছি, আর ভালো করে এগুলো নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে নুন দিলাম আর হলুদ দিলাম। আর সেরকম কোনো কিছু মশলা দেবো না আমি, কারণ বেশি মশলা আমার ভালো লাগে না।
আমার পিয়ুষটা কি করছে? পেয়ারা খাচ্ছ?
দেখো পিয়ুষ, পিয়ুষটার শরীর মনে হয় ঠিকমতো ভালো নেই, খালি খেতে যাচ্ছে, ঘ্যান ঘ্যান করছে।
পেয়ারা ভালো?
আজকে পেয়ারা দিয়েছি, খাচ্ছে ওখানে বসে।
আচ্ছা খাও, আর দুষ্টু করবে না, কাঁদবে না। হ্যাঁ কোলে নেবো তো, খেয়ে নাও। হুম, তো খেয়ে নাও, কোলে নেবো। সোনাটাকে কোথায় বসিয়েছি? এখানে বসে খাচ্ছে, দুষ্টুমি করছে, খালি কাঁদছে খালি। আজকে শরীরটা মনে হয় ভালো নেই, তাই কোলে কোলে করছে খালি। এখানে বসে খেয়ে নাও। হুম,
তো শাকটা এবারে দিয়ে দিলাম। সবজি ভাজা ভাজা হয়ে গেছে, এবার এটা ভালো করে নেড়ে নেব।
বলো। রুম্পা রানী, মাসি পিসি, দাঁড়া, দুষ্টু করছিস, দুষ্টু কথা বলছিস, পুতু পুতু করছো, এদিকে কোলে কোলে করছো আর পুতু পুতু। বলো একটু ছড়া বলো। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো। এখন কোলে নেবো নাই, দেখো আমি এগুলো কাটবো, তুমি চুপ করে বসো।
দেখো শাকটা মোটামুটি হয়ে এসেছে, এবার চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবারে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। শাক রেডি, এবার খাইয়ে দেব।
হুম, দেখি পিয়ুষ, এই যে কেমন হয়েছে বলে দাও, শাকটা কেমন হয়েছে বলে দাও।
ভালো।
ভালো।